Hello everyone, this is Palash. Viewers, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা নিজেরাই ই পাসপোর্টের জন্য আবেদন করবেন বা এ টু জেড কীভাবে আপনারা একটি পাসপোর্টের জন্য কোনো দালাল বা লোকের মাধ্যমে করা লাগবে না, আপনারা নিজেরাই করতে পারবেন জাস্ট আমার এই ভিডিওটা একটাবার দেখলেই। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা প্রথমত আপনারা নিজে নিজের ফোন থেকে আপনারা অ্যাপ্লিকেশানটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা পরবর্তীতে অ্যাপ্লাই করার পর কীভাবে টাকা জমা দিবেন এবং হচ্ছে দেন আপনারা কীভাবে কী কাগজপত্র নিতে হবে সব কিছু আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেবো। তো প্রথমত আপনাদেরকে যেতে হবে মানে একটি ওয়েবসাইটে, আপনারা সরাসরি চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর এদিকে আপনারা ই-passport লিখে নেবেন। ই পাসপোর্টের যেই মানে বাংলাদেশের পাসপোর্টের যেই ইয়াটা আছে, ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এদিকে দেখেন ই-passport লেখার পর এই ওয়েবসাইটে চলে আস, এই ওয়েবসাইটে যাবেন। এটা হচ্ছে ই পাসপোর্টের মেন ওয়েবসাইটটা। তো এটাতে চলে যাওয়ার পর আপনারা সরাসরি এদিক থেকে আগে একটি অ্যাকাউন্ট করতে হবে আপনাদের। দেখেন সরাসরি আপনারা এই ওয়েবসাইটে আসার পর এদিকে আপনারা দেখেন প্রোফাইল একটি অপশন আছে, এদিকে মানুষের মতো প্রোফাইল আছে, এইখানে ক্লিক করবেন। যেহেতু আপনারা মোবাইল দিয়ে করতেছেন এই জন্য এই ইন্টারফেসটা এইভাবে আসবে। আপনারা যদি ল্যাপটপ দিয়ে করেন তাহলে আরও সুবিধা হবে, আপনাদের ফুল মানে স্ক্রিনটা দেখা যাবে। তো আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি কারণ মোবাইল দিয়ে অনেকেই ল্যাপটপ নেই বা অনেকেই ল্যাপটপে করতে পারে না, সেই কারণে আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এদিকে ক্লিক করার পর আপনারা এদিকে ক্লিক করার পর আপনারা দেখেন এদিকে অ্যাপ্লাই লেখা আসবে। হ্যাঁ, তো এই অ্যাপ্লাই অনলাইন, তারপর হচ্ছে আপনারা দেখেন এদিকে কয়েকটা অপশন আসবে, আপনারা এদিকে সরাসরি এদিকে ক্লিক করে দিবেন অ্যাপ্লাই অনলাইন। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেওয়ার পর এদিকে দেখেন যে এদিকে আপনারা এদিকে যদি এদিকে লেখা আছে দেখেন are you applying from Bangladesh, মানে আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন নাকি অন্য একটি দেশের থেকে অ্যাপ্লাই করতেছেন আপনারা বাংলাদেশের পাসপোর্টের জন্য। তো এদিকে আমি দেখাচ্ছি আমি বাংলাদেশ থেকে, তো ইয়েস, হ্যাঁ ইয়েস দিয়ে দিবেন। আর যদি আপনি অন্য কোনো কান্ট্রি থেকে বা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি নো দিতে পারেন যে আপনি অন্য জায়গায় যদি থাকেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি তো আমি ইয়েস দিয়ে দিলাম। তারপর এদিকে দেখেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, মানে ডিস্ট্রিক্টটা আপনার দিতে হবে এদিকে। প্রথমত আপনার কোন জেলাতে আপনি আছেন সেই জেলাটা এদিকে দিয়ে দিবেন। তো আপনারা আপনাদের জেলা দিয়ে দিবেন। তো আমি কুমিল্লা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। কুমিল্লা দেওয়া দিয়ে দেওয়ার পর এদিকে দেখেন সিলেক্ট পুলিশ স্টেশন, মানে আপনারা থানাটা দিয়ে দিবেন, যেহেতু ভেরিফিকেশনের এই থানাটা দিয়ে দিবেন। তো থানা থানার জন্য আমি আমার থানাটা আমি দিয়ে দিলাম, আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম এদিকে থানাটা। তো থানাটা দেওয়ার পর এদিকে আপনারা দেখেন কন্টিনিউ, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এদিকে আপনাদের একটি জিমেল চাবে, মানে আপনারা যেহেতু এটা নতুন আপনাদের পোর্টালের জন্য একটি অ্যাকাউন্ট খুলতেছেন, এটা কোনো পাসপোর্টের জন্য না, মানে এটা জাস্ট আপনার ইউ ওয়েবসাইটের অ্যাকাউন্টটা। তো এদিক থেকে আপনাদেরকে ইমেল সিলেক্ট করে দেবেন। ইমেল সিলেক্ট করে দেওয়ার পর এদিকে দেখেন I am human, মানে আপনি মানুষকে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, মানে এই পোর্টালের অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আপনারা আপনাদের এদিকে দেখেন আপনাদের জিমেলটা দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিতে হবে আপনাদের এদিকে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন একটি। আর অবশ্যই এটার পাসওয়ার্ডটা দেওয়ার জন্য খুবই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি আমি আমার ভিডিও সাইডে দিয়ে দিছি কীভাবে পাসওয়ার্ডগুলো দিতে হয়। একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার এবং একটি মানে নাম্বার দিতে হবে, তাইলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে, নইলে পাসওয়ার্ডটা আপনার এদিকে সেট হবে না। তো এদিকে নিচে চলে আসবেন, আসার পর এদিকে দেখেন এদিকে আপনাদের নামটা দিতে হবে। এটা হচ্ছে আপনারা মানে পার্সোনাল ইনফরমেশন। এদিকে যদি আপনাদের পাসপোর্টের যে নামটা দিবেন বা আপনাদের এনআইডি কার্ডের যে নামটা আছে সেই মানে মেইন নামটা আপনারা এদিকে দিয়ে দিলে তাহলে অটোমেটিক ওইখানে গিয়ে আপনাদের আর মানে নামটা দিতে হবে না, সিলেক্ট হয়ে যাবে। এটা আমি পরবর্তীতে দেখাবো। আপনারা এদিকে আপনাদের মেইন নামটাই দিয়ে দিতে পারেন, আপনাদের এনআইডি কার্ড দেখে ওই নামটা আপনারা ইংলিশে দিয়ে দিবেন। তো এদিকে দেখেন গিভেন নেম, মানে এটা অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এদিকে আমি দিয়ে দিলাম আমার নামটা, আমি এদিকে দিয়ে দিলাম। দেখেন নামটা আবার উপরে উঠছে, এদিকে মানে শো করতেছে। তো এদিকে আমি আমার নামটা দিয়ে দিলাম। আমি আপনাদের দেখানোর জন্য আমি এটা একটা ডেমো আকারে দেখাচ্ছি। তো এদিকে আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনারা আপনার অরিজিনাল নামটা দেবেন। আর দেখেন নিচে একটা আছে সারনেম। সারনেমটা হচ্ছে আপনাদের নামের অংশ, যদি নাম দুইটা থাকে, যেমন আমার নাম হচ্ছে পলাশ নাগ, আমি পলাশটা হচ্ছে আমার মেন আর নাগ হচ্ছে টাইটেল। এই টাইটেলটাই আপনারা সারনেমে দিয়ে দিবেন, কারণ সারনেমে যদি আপনারা আবার ফুল নেম দেন তাহলে কিন্তু হবে না। আপনারা সারনেম মানে কি লাস্ট নেম, যেটা আপনাদের বিভিন্ন নাম থাকে না, নামের সাথে মোহাম্মদ থাকে বা আপনাদের অনেক নাম থাকে, যেমন আমার টাইটেল নাগ, আপনারা এইভাবে এটা দিয়ে দিতে পারেন। তো আমি সারনেম এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এদিকে আপনারা নিচে চলে আসবেন, দেখেন এদিকে সিলেক্ট কান্ট্রি কোড, মানে কান্ট্রি কোডটা তো অটোমেটিক দেওয়া থাকে। আপনারা যেহেতু বাংলাদেশ থেকে ওই প্রথম কান্ট্রিটা সিলেক্ট করে দিয়েছেন দেখে এদিক থেকে বাংলাদেশ কান্ট্রি চলে আসছে। তো এদিকে আপনারা মোবাইল নাম্বার দিয়ে দিবেন একটি, আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটা সাথে থাকে ওইটা দিয়ে দিবেন। তো আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এদিকে টিক মারে ক্লিক করে দিয়ে এদিকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এদিকে আপনারা চাইলে সেভ করতে পারেন। তো আমি সেভ করছি না, এদিকে আপনারা সেভ করে দিতে পারেন। দেখেন আপনাদের মানে এদিকে আপনাদের ইমেলে যে ইমেলটা সিলেক্ট করছেন, জিমেলটা সিলেক্ট করে দিয়েছেন, ওই সিম জিমেলে একটি আপনাদের ইনফরমেশন একটি লিঙ্ক গেছে, ওইখানে ক্লিক করে আপনারা এটা ভেরিফাই করে নিতে হবে। তো আপনারা সরাসরি আপনাদের জিমেলে চলে যাবেন। তো আমি দেখেন আমি আমার জিমেলে চলে যাচ্ছি, এদিকে আমার জিমেলে ভিউয়ার্স দেখেন এই দেখেন নো রিপ্লাই এই একটা ইমেল আসবে। তো এই ইমেলে দেখেন এদিকে একটি লিঙ্ক দিয়ে রাখছে আপনাদের, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি লিঙ্কটাতে ক্লিক করে ভেরিফাই করে নিলাম। আপনারা যে ইমেলটা দিবেন মানে জিমেলটা দিবেন সেই জিমেলটা আপনাদের থাকতে হবে। তো দেখেন আমার এটা দেখেন এদিকে এর অ্যাক্টিভেটেড মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এদিকে আপনারা সাইন ইন করে নিতে হবে এখন। তো আমি আমার জিমেলটা আর আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি সাইন ইন করে নিচ্ছি।
করে নেওয়ার পর আপনারা এদিকে টিক মারে ক্লিক করে দেবেন, I am human. এটাতে ক্লিক করে দেওয়ার পর সাইন আপে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে, মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাদের এদিকে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। দেখেন apply for a new e passport, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনাদের আপনাদের যে ডকুমেন্টের তথ্যগুলো লাগবে সেগুলো আপনারা নিয়ে নেবেন, আপনাদের আইডি কার্ডটা অবশ্যই নিয়ে নেবেন। তো দেখেন এদিকে আপনাদেরকে প্রথমত এদিকে পাসপোর্ট টাইপ, মানে আপনারা কী পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনার অর্ডিনারি পাসপোর্ট নাকি অফিসিয়াল পাসপোর্ট। অর্ডিনারি মানে অর্ডিনারি মানে সাধারণ পাসপোর্ট, যেটা সচরাচর সবাই করতে মানে করতে পারে। আর অফিসিয়াল পাসপোর্ট হচ্ছে যারা সরকারি গভর্নমেন্টের চাকরি করে বা বড় হাই লেভেলে, ওরা ওরা হচ্ছে অফিসিয়ালি পাসপোর্ট বানাতে পারে। আর অর্ডিনারি হচ্ছে যারা সাধারণ, যেমন আমরা। তো আমরা যেহেতু পার্সোনালি বানাবো, তো সেই জন্য আপনারা অর্ডিনারিতে ক্লিক করে দিয়ে এদিকে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দ্বিতীয় অপশন এদিকে দেখেন পার্সোনাল ইনফরমেশন, মানে পার্সোনাল ইনফরমেশনটা দিতে হবে আপনাদের। দেখেন I A I apply for myself, এটাতে ক্লিক করে দিবেন, যেহেতু আপনি এটা অ্যাপ্লাই করতেছেন। তো এদিকে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনার দেখেন জেন্ডার, মানে আপনারা এদিকে মেল না ফিমেল, মেয়ে হলে ফিমেল দিয়ে দেবেন, আর হচ্ছে আপনার যদি ছেলে হন তাহলে মেল দিয়ে দেবেন। তো আমি মেল দিয়ে দিলাম। মেল দেওয়া দেওয়ার পর দেখেন এদিকে আপনাদের নামটা অটোমেটিক চলে আসছে, মানে এদিকে ওই যে নামটা আপনারা সিলেক্ট করে দিয়েছিলেন ওই নামটাই অটোমেটিক চলে আসলে। আপনারা চাইলে এই নামটা আপনারা মানে এদিক থেকে আপনারা চেঞ্জ করে দিতে পারেন। এদিকে দেখেন I myself, মানে আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে আপনাদের যে অ্যাকাউন্টটা প্রথমত অ্যাকাউন্টটা খুলছেন ওই অ্যাকাউন্টের নামটা অটোমেটিক চলে আসবে। যদি ওইখানে আপনি ভুল দিয়ে থাকেন তাহলে এটাকে টিকমার্কটা উঠিয়ে দিবেন, মানে টিকমার্ক দিবেন না, তাহলে আপনার এদিকে নামটা আবার নতুনভাবে এদিকে যে মেইন নামটা সেটা এদিকে দিতে পারবেন। তো আমি এদিকে প্রথমত আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এদিকে দেখেন এন্টার your first name, আপনাদের এনআইডি কার্ডের ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নেমটা দিয়ে দিলাম। এদিকে দেওয়ার পর ভিউয়ার্স দেখেন আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আপনার ফার্স্ট নেম যদি আপনাদের নামের অক্ষর যদি তিনটে হয়, যেমন আমি এদিকে যদি দিই পলাশচন্দ্র নাগ, মানে আমার তিনটা নেম, তো পলাশচন্দ্র পর্যন্ত আপনার ফার্স্ট নেমে দিবেন, আর লাস্ট নেম যেটা লাস্টে হবে সেটাই দিবেন। তো এদিকে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। তো এদিকে লাস্ট নেম দিয়ে দিলাম নাগ, দেখেন হয়ে গেছে। এখন দুইটা নাম দেখেন উপরে দেখেন এটা হচ্ছে আপনাদের পাসপোর্টের নাম হবে, এই যে এই নামটা এটা মেইন নাম, আপনারা এদিকে মিলিয়ে নেবেন কোনটা কীভাবে হবে। আপনারা এদিকে পাসপোর্টের নামটা আপনারা এদিকে সঠিকভাবে দিবেন, আপনার সার্টিফিকেট বা আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী দিবেন, কারণ এদিকে ভুল হলে আপনাদের পাসপোর্টের নামও ভুল হবে। তো এদিকে দেওয়ার পর এদিকে আপনারা দেখেন সিলেক্ট প্রফেশন, আপনারা কী করেন, আপনি কি স্টুডেন্ট নাকি আপনার বিজনেসম্যান নাকি চাকরি করেন, আপনারা এটা দিয়ে দিবেন। তো যদি স্টুডেন্ট হন তাহলে আপনারা এদিকে স্টুডেন্ট সিলেক্ট করে দিতে পারেন, স্টুডেন্ট লিখে স্টুডেন্ট সিলেক্ট করে দেবেন। দেখেন স্টুডেন্ট, আপনি যদি বিজনেসম্যান হন তাহলে বিজনেসম্যান দিতে পারেন। আপনি এদিকে কিছু অপশন আছে, আমি আপনাদেরকে বলি। আপনি যদি স্টুডেন্ট দেন তাহলে আপনাদের ওই আপনাদের স্টুডেন্ট স্টুডেন্ট একটি কার্ড আছে, আপনারা সেই কার্ডটা নিয়ে অবশ্যই আপনারা এই কার্ডটাও আপনারা এদিকে সাবমিট করতে হবে পাসপোর্ট অফিসে, কারণ আপনাদের স্টুডেন্ট সেটা প্রমাণ করার জন্য। আর আপনার যদি বিজনেসম্যান হন তাহলে আপনাদের ট্রেড লাইসেন্স অথবা আপনাদের বিজনেসের ডকুমেন্ট লাগবে। আর আপনারা যদি চাকরিজীবী হন, আপনাদের চাকরিজীবী হলে আপনাদের অফিসের কিছু কাগজপত্র লাগবে, আমি সেটা বলে দেবো লাস্ট পর্যায়ে। তো এদিকে দেখেন সিলেক্ট রিজন, মানে আপনারা আপনার কোন ধর্মের সেটা আপনারা এদিকে সিলেক্ট করে দিতে পারেন। তো আপনারা মুসলিম হলে ইসলাম দিতে পারেন, হিন্দু হলে ইসলাম হিন্দু ইসলাম দিতে পারেন, বৌদ্ধ হলে দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম এদিকে। দেওয়ার পরে দেখেন এদিকে আপনাদের নাম্বার, বিয়স এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এই নাম্বারটা আপনি বা মানে আপনাদের যেটা সচরাচর যেটা চালান নাম্বার বা যেটা অ্যাক্টিভ থাকে সেটাই দিবেন, কারণ এই নাম্বারে আপনাদের ভেরিফিকেশন আসার জন্য ফোন দেবে বা এই নাম্বারে অনেক মানে মেসেজ আসতে পারে। তো এই নাম্বারটা আপনারা ঠিক নাম্বার দিয়ে দিবেন। তো আমি এদিকে একটি নাম্বার বসিয়ে দিচ্ছি এদিকে। তো এদিকে আমি একটি সংখ্যা আপনাদেরকে বোঝানোর জন্য আমি দিয়ে দিলাম। এদিকে দেখেন এদিকে send message application status information also to this number, মানে এই নাম্বারে আপনার অনেক কিছু আস মানে এস এম এস আসবে। তো আমি টিক মারে এদিকে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এদিকে দেখেন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এদিকে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট, মানে আপনাদের আপনারা যেই অ্যাড্রেসে আসেন সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এদিকে ফুল অ্যাড্রেস দিবেন আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী, কারণ এটাতেই আপনার ভেরিফিকেশান আসবে। তো এদিকে প্রথমত আপনারা এদিকে আপনার বার্থ সার্টিফিকেট, মানে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন সেটা আপনারা এদিকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আমার মানে বার্থ ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম, যে যেই জেলাতে আপনি জন্মগ্রহণ করছেন সেই জেলাটা দিয়ে দিবেন। দেওয়ার পর এদিকে দেখেন আপনাদের মেইন কাজ, এদিকে সিলেক্ট ডেট অফ বার্থ, আপনাদের ডেটটা এদিকে সুন্দরভাবে দিয়ে দিবেন আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী। মানে এদিকে ভুল দিলে আপনাদের পাসপোর্টও ভুল হবে নির্ঘাত। তো এদিকে আমি আপনারা দিয়ে দিবেন। তো আমি একটা বসিয়ে দিলাম আর কি। তারপর আপনারা এদিকে দেখেন সিলেক্ট টাইপ টু মানে সিটিজেনশিপ, আপনারা এদিকে বাই বার্থ দিয়ে দিবেন, যেহেতু আপনার বাংলাদেশি সেই জন্য আপনার বাই বার্থ দিয়ে দিবেন। আপনার যদি অন্য জায়গায় আপনার জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে দিতে পারেন আপনারা বাই বার্থ, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাই বার্থ। এদিকে আপনারা এটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা আবার এটা মানে ফর্মটা দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা, আপনার নামটা ঠিক আছে কিনা, নামটা ভালোভাবে দেখে নেবেন। এই নামটার অনুযায়ী আপনার এদিকে নামটা ঠিক আছে কিনা, শো করছে কিনা, কারণ এটাই মেইন নাম, মানে মেইন পাসপোর্টের নাম হবে। তারপর আপনার জন্ম তারিখ, আপনাদের ডিস্ট্রিক্ট সব কিছু ঠিক থাকার পর আপনাদের সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর তৃতীয় ধাপে চলে আসছে, এদিকে আপনাদের আরও কিছু ইনফরমেশন দিতে হবে। দেখেন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনাদের পাসপোর্টে থাকবে, পাসপোর্টে লেখা থাকবে। এদিকে আপনি কোন জায়গায় থাকেন, বর্তমানে থাকেন বা আগে কোন জায়গায় জন্মগ্রহণ করছেন সেটাও আপনারা এদিকে দিতে হবে। তো প্রথমত দেখেন এদিকে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি কোথায় এখন বর্তমানে থাকতেছেন, সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। তো এদিকে সিলেক্ট মানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের জেলাটা সিলেক্ট করে দেওয়ার পর এদিকে হাউস, সিটি, হাউস, ভিলেজ, মানে আপনার গ্রাম, আপনার মানে সিটি, আপনি কোন জেলাতে আছেন সেটা সিলেক্ট করে দিবেন। আপনাদের গ্রামের গ্রামের নামটা দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে আপনাদেরকে দেখানোর জন্য আমি এদিকে কিছু লিখে দিচ্ছি, আপনারা এভাবে সুন্দর করে আপনাদের এই কমা দিয়ে তারপর স্পেস দিয়ে আপনারা তো এদিকে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর এদিকে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, বিয়স দেখেন এদিকে পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস চলে আসছে। তো আপনারা এদিকে টিক মার্কটা যদি আপনারা এদিকে দিয়ে দেন তাহলে আপনাদের যদি আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস আর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকে, আপনারা যদি সেম জায়গাতেই থাকেন বা সেম জেলাতে সেম থানাতেই যদি থাকেন তাহলে আপনারা টিক মারে দিয়ে দিবেন, তাহলে দুইটাই একসাথে আপনাদের হয়ে গেল, মানে এদিকে আর আপনাদের ফর্ম ফিল আপটা করতে হবে না, দুইটাই একসাথে আপনাদের অ্যাড হয়ে যাবে। আর যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস আর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস দুই দুইটা দুই জায়গা থাকে, যেমন আপনি যদি কুমিল্লা আপনার বাসা হয়ে থাকে, আপনি যদি ঢাকায় থাকেন তাহলে আপনাদের বর্তমানে আপনি কোথায় আছেন সেটা দিবেন আপনারা পারমা ইয়া মানে প্রেজেন্ট অ্যাড্রেসে। আর আপনার মেন জন্ম যেটা হচ্ছে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস, যে আপনার কুমিল্লা, কুমিল্লাটা আপনার প্রথম পার্মানেন্ট অ্যাড্রেসে দিবেন, আর প্রেজেন্ট যেটা বর্তমানে আপনার যে জায়গায় থাকেন সেই জায়গাটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এটা সুন্দর করে দিয়ে দিবেন। আর যদি দুইটাই একসাথে থাকে তাইলে আপনারা যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই যদি দুই জায়গায় আপনারা যদি এক জায়গায় থাকেন, দুইটাই যদি সেম থাকে তাহলে এদিকে টিকমার্কটা দিয়ে দিবেন। আর বিয়স আমি এদিকে বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ এদিকে যদি আপনার দুইটা যদি আলাদা আলাদা দেন, পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই যদি আলাদা দেন তাহলে কিন্তু আপনাদের যে ভেরিফিকেশনটা, যে থানাতে যে ভেরিফিকেশন আসবে সেটা কিন্তু দুই জায়গায় আসবে। আর এটা খুবই হ্যাসল, কারণ আপনারা এদিক থেকে মানে দুই জায়গায় আপনাদের দুই দুই থানা থেকে আপনাকে ফোন দেবে, ঢাকা থেকেও ফোন দেবে এবং কুমিল্লা থেকেও ফোন দেবে আপনারা যদি দুই জায়গায় থাকেন। আর আপনারা চাবেন যে আপনারা দুইটাই যেন সেম জায়গায় থাকে, আপনার যেই জায়গায় জন্ম সেটাই দিবেন আপনারা, সেই জায়গা থেকে আপনারা ভেরিফিকেশনটা করে নিয়ে আসবেন। তো আপনারা সে সেই জন্য আপনারা দুইটাই সেম অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পর বিয়ে দেখেন এদিক থেকে আপনারা সিলেক্ট করে দেওয়ার পর এদিকে দেখেন রিজন রিজনাল passport অফিস, যেহেতু আপনারা আমি কুমিল্লা সিলেক্ট করছি সেহেতু আমি কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিস, আপনারা যেই আঞ্চলিক পাসপোর্ট অফিসটা দিবেন, যেটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন সেটাই চলে আসবে। তো এদিকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পৃষ্ঠাতে আপনারা চলে যেতে পারবেন। তারপর দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এদিকে আপনাদের আইডি আইডি ডকুমেন্ট, বিয়স এটা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে দেখেন আপনাদের তিনটা অপশন আছে, একটা হচ্ছে এমআরপি পাসপোর্ট, আরেকটা হচ্ছে I have electronics passport এবং হচ্ছে I don't have any previous passport. মানে এটা কি বোঝাচ্ছে, আপনাদের যদি আগে কোনো পাসপোর্ট থাকে বা আপনি যদি আগে কোনো পাসপোর্ট করে রাখছেন যে আপনি রিকভারি করার জন্য আপনি আবার পাসপোর্ট নতুন করে পাসপোর্ট করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা এমআরপি পাসপোর্ট থাকলে, এমআরপি পাসপোর্ট হচ্ছে যেটা হাতে আগের পাসপোর্ট আর কি, যেটা হাতে লেখা পাসপোর্ট ওইটা ওইটা যদি থাকে তাহলে আপনারা এদিকে উপরটা ক্লিক করে দেবেন যদি আপনার পাসপোর্ট থাকে। আর যদি আগে আপনাদের প্রিভিয়াস ইলেকট্রনিক্স পাসপোর্ট, যেটা ই-passport যদি আগে থাকে আপনাদের, তাহলে আপনারা মাঝখানেটাই দিয়ে দিবেন ক্লিক। আর যদি আপনাদের কোনো পাসপোর্ট নাই থাকে, যদি আপনার নতুন হয়ে থাকেন, তাহলে আপনারা নেচারটাই ক্লিক করে দিবেন। যেমন দেখেন I don't have any previous passport, আপনার কোনো পাসপোর্ট নাই, তো নিচেটাই ক্লিক করে দেবেন যেহেতু আপনার নতুন। তো দেখেন নিচে চলে আসার পর দেখেন এদিকে do you have passport of others country, মানে আপনার বাংলাদেশের ব্যতীত আপনার অন্য কোনো অন্য কোনো দেশে আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনারা এদিকে ইএস দিয়ে দিতে পারেন। আর যদি কোনো পাসপোর্ট না থাকে যে আপনার নতুন, তাহলে আপনার নো মানে don't have দিয়ে দিতে পারেন, নো don't have, যেহেতু আপনার কোনো পাসপোর্ট নাই। তো এদিকে দেওয়ার পর আপনারা দেখেন এদিক থেকে আপনারা এদিকে আপনাদের আইডেন্টি ইনফরমেশন মানে আইডেন্টিফিকেশন ইনফরমেশন, এদিকে হচ্ছে আপনাদের আইডি কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা এদিকে আপনারা বসিয়ে দিবেন। Because এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটাই আপনারা বসিয়ে দিবেন। এদিকে আইডি কার্ডের যে নাম্বারটা, এই নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনারা এদিকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের আরেকটি অপশন চলে আসবে। তো দেখেন আরেকটি অপশন চলে আসছে, এই অপশনটাতে আপনারা ইনফরমেশন দিয়ে দিবেন। এদিকে আপনাদের আপনার ফ্যামিলির ইনফরমেশন দিতে হবে। তো এদিকে আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী আপনার বাবা আর আপনার মার অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং হচ্ছে নামগুলো দিয়ে দিবেন সঠিকভাবে, যেটা সঠিক। এটা কিন্তু আপনাদের ভুল হলে কিন্তু আপনাদের পাসপোর্টও ভুল হবে। তো এটি খুবই মানে ভালোভাবে দিবেন, দেখে দশবার দেখে দিবেন। তো এদিকে আপনাদের বাবার নামটা সিলেক্ট করে দিবেন, ফাদারের জায়গায় আপনার বাবার নামটা দিয়ে দিবেন। এদিকে আপনার বাবা কি করে দেখেন প্রফেশন, সিলেক্ট প্রফেশন, এটা আপনাদের বাবার সিলেক্ট প্রফেশনটা দিয়ে দিবেন। আপনার বাবা যদি চাকরি করে তাহলে এদিকে কলিগ দিয়ে দিতে পারেন, এবং যদি আপনার বাবা যদি বিজনেস করে তাহলে বিজনেস দিয়ে দিতে পারেন। এবং হচ্ছে কোন দেশে থাকে, বাংলাদেশ, তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর হচ্ছে এটা হচ্ছে অপশনাল ন্যাশনাল আইডি নাম্বার, মানে আপনি চাইলে আপনার বাবার আইডি কার্ডের নাম্বারটা এদিকে দিয়ে দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন, কারণ এটা অপশনাল। আর আর আপনার মার নাম্বার মানে মার ডিটেলস, এদিকে আপনার মার নাম দিয়ে দিবেন, আপনাদের পাসপোর্টের বা আপনাদের এনআইডি কার্ডের যেই নামটা আছে সেই নামটা এদিকে দিয়ে দিবেন আপনার মার, এবং হচ্ছে আপনার মা কী করে সেটা এদিকে দিয়ে দিবেন, হাউস ওয়াইফ নাকি কোনো জব করে সেটা দিয়ে দিতে পারেন। হচ্ছে আপনাদের ন্যাশনালিটি, আপনার মা কোন দেশি সেটা দিয়ে দিবেন, বাংলাদেশি। তো এদিকে সেম, এদিকে দেখেন ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিতে পারেন চাইলে। এবং হচ্ছে নিচে দেখেন এদিকে এদিকে আর আপনার কোনো কাজ নাই, আপনার চাইলে এদিকে এদিকে দেখেন লিগ্যাল গার্ডিয়ান, আপনার চাইলে লিগ্যাল গার্ডিয়ানে আপনাদের কোনো গার্ডিয়ানের নাম এদিকে ইনফরমেশন দিয়ে দিতে পারেন। তো আমি এটা টিকমার্ক করে দিলাম যে আমার বাবা মাই লিগ্যাল গার্ডিয়ান, তো সেই জন্য আমি আর ইয়ে করে দিলাম না। তো এদিকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
সেভেন কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনাদের আরেকটি অপশন চলে আসবে স্পাউস। দেখেন স্পাউস ইনফরমেশন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এদিকে আপনাদের এদিকে দেখেন স্পাউস, এদিকে সিঙ্গেল, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এদিকে আপনাদের মেরিট দিতে পারেন, আর যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। তো দেওয়ার পর এদিকে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আরেকটা অপশন চলে আসবে আপনাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনাদের পাসপোর্টের একটা সাইডে এই ইমার্জেন্সি কন্ট্যাক্টটা থাকবে। এটা আপনার বাবাকে দিতে পারবেন বা আপনার ভাই বা আপনার যে কোনো গার্ডিয়ানকে দিতে পারেন। এদিকে সিলেক্ট করে দিবেন, আপনার বাবা হলে বাবাকে সিলেক্ট করে দিতে পারবেন এবং আপনার মা হলে মাকে বা আপনার ভাই হলে ভাইকে দিতে পারেন। তো এদিকে দেওয়ার পর এদিকে আপনার বাবার নামটা দিয়ে দিবেন। এদিক থেকে দেওয়ার পর এদিকে দেখেন আপনার বাবার নামটা চলে আসছে, আমি এদিকে ফাদার লিখে দিচ্ছি এই কারণে ফাদার চলে আসছে। আপনার বাবার নামটা এদিকে চলে আসবে সিলেক্ট করে দিলে। তারপর দেখেন আপনার বাবার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, হুবহু যে অ্যাড্রেসটা আছে আপনার বাবার এনআইডি কার্ডের অনুযায়ী অ্যাড্রেসটা দিয়ে দিবেন এদিক থেকে। দেওয়ার পর বিয়ে দেখেন নিচে চলে আসবেন, এদিকে আপনার আপনার বাবার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন এবং হচ্ছে আপনার বাবার নাম্বারটা দিয়ে দিবেন। এদিকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা হচ্ছে আপনার বাবার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। কেন? কারণ আপনার কন্ট্যাক্ট নাম্বার যদি আপনার ফোন থানা থেকে যদি আপনাকে ভেরিফিকেশন যদি ফোন দেয় তাহলে আপনাকে আপনাকে যদি না পায় তাহলে আপনার বাবার নাম্বারে ফোন দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার পাসপোর্টে লেখা থাকবে। তো এদিকে ক্লিক করার পর দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনাদের আরেকটি অপশন চলে আসছে পাসপোর্ট অপশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এদিকে দেখেন পাসপোর্ট অপশন মানে কি, আপনার কোন মানে কত পেজ এদিকে বানাতে চাচ্ছেন। তো আমি আটচল্লিশ পেজে বর্তমানে আছে, তো আটচল্লিশ পেজের কত বছরের জন্য বানাতে চাচ্ছেন, এদিকে পাঁচ বছর এবং হচ্ছে দশ বছর। বিএস দেখেন এদিকে আপনাদের এদিকে যদি পাঁচ বছরের জন্য আপনার আটচল্লিশ পৃষ্ঠার একটা পেজ যদি আপনার পাঁচ বছরের জন্য করেন, এদিকে চার হাজার দুশো মানে চার হাজার পঁচিশ টাকা, এদিকে এটা হচ্ছে সরকারি ফি, এটার বাইরে আর কোনো ফি নাই। তো এটা হচ্ছে চার হাজার পঁচিশ টাকার, যেটা হচ্ছে আটচল্লিশ পেজের পাঁচ বছরের মেয়াদে। আর আপনি যদি দশ বছর মেয়াদে করতে চাচ্ছেন তাহলে এদিকে ক্লিক করে দেবেন, দশ বছরের টিকমার্ক করে দেবেন। দেওয়ার পর এদিকে দেখেন সাতশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে সরকারি ফি, যেটা আপনার ব্যাংক ড্রাফট করতে হবে এবং হচ্ছে পেমেন্ট করতে হবে সরকারি ফি। তো এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ তো টোটালি। তো এটা আপনার আপনাদের কোনটা নেবেন সেটা আপনার ডিপেন্ড করে। তো আমি দশ বছরটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এদিকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এদিকে কিছু লেখা আছে, এটাও আপনার পড়ে নেবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনাদের আরেকটি অপশন চলে আসবে। এদিকে দেখেন ডেলিভারি অপশন এবং অ্যাপার্টমেন্ট, মানে এদিকে ডেলিভারি অপশনে আপনারা রেগুলার ডেলিভারি নেবেন নাকি এক্সপ্রেস ডেলিভারি। এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে খুবই তাড়াতাড়ি, আর রেগুলার ডেলিভারি হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেটা আমি সিলেক্ট করছি দশ বছরের জন্য রেগুলার ডেলিভারি। এটা হচ্ছে আপনার কোনো তাড়াতাড়ি হবে না, এটা মানে একটু দেরি হয়, যেমন এক মাসের মতো সময় লাগে এটা, এবং বেশিও লাগতে পারে বা আরেকটু কমও লাগতে পারে, এটা কোনো নির্ধারিত সময় নেই। আর আপনার এক্সপ্রেস ডেলিভারি দিলে এটার টাকাও যাবে অনেক, যেমন দেখেন রেগুলার ডেলিভারিতে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর যদি এক্সপ্রেস ডেলিভারি দেন তাহলে আট হাজার পঞ্চাশ টাকা, মানে অনেক টাকা বেশি। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি, এটা আপনাদের অনেক মানে এক মাসের আগে চলে আসবে যদি এক্সপ্রেস ডেলিভারি দেন। আর যদি রেগুলার দেন, যেটা আপনার রেগুলার দিলে এক মাসের উপরও লাগতে পারে বা এক মাসের আগে লাগতে পারে। তো আমি রেগুলার ডেলিভারিতে রাখলাম। রাখার পর এদিকে আপনারা একটা সিলেক্ট করে দেবেন, এদিকে টাইম, এটা হচ্ছে আপনাদের মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এটাও আপনি কোন সময় কাগজপত্রগুলো জমা দিবেন সেই ডেটটা এদিকে সিলেক্ট করে দিবেন। দেখেন সেপ্টেম্বর, যেহেতু আজকে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখে আমি ভিডিওটা করতেছি, তো এদিকে আপনারা এই মাসে কোনো মানে অ্যাপয়েন্টমেন্টের কোনো ডেট নেই, তো আপনারা নেক্সট মাসটা সিলেক্ট করে দিবেন। যেমন অক্টোবরে সিলেক্ট করে দিবেন। অক্টোবর থেকে দেখেন পনেরো তারিখ থেকে অক্টোবরের একুশ তারিখ মানে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে। তো যে কোনো একটা তারিখ সিলেক্ট করে আপনারা এদিকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখেন এদিকে টাইমটা সিলেক্ট করে দিবেন। টাইমটা সিলেক্ট করে দেওয়ার পর এদিক থেকে আপনারা সরাসরি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এদিকে আপনাদের ইনফরমেশনটা চলে আসবে। এদিকে আপনারা এদিক থেকে আবারও ভালোভাবে আপনাদের এদিকে নাম টাম সব কিছু, অ্যাড্রেস সব কিছু আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার যদি ঠিক থাকে, আর যদি ভুল থাকে তাহলে আপনারা এদিক থেকে দেখেন এডিট অপশন, এডিট অপশন থেকে আপনারা আবার চেঞ্জ করে নিতে পারেন। আর যদি ঠিক থাকে তাহলে চলে আসবেন নিচে। চলে আসার পর এদিকে দেখেন আপনাদের এদিকে দশ বছরের জন্য আটচল্লিশ পেজের এদিকে আপনাদের এদিকে দেখেন, এদিকে আপনারা এটা পড়ে নেবেন, কিছু লেখা আছে এটা পড়ে নেবেন। নেওয়ার পর এটা টিক মারে ক্লিক করে দিবেন। টিক মারে ক্লিক করে দেওয়ার পর এদিকে confirm and process to pay, এদিকে আপনাদের দেখেন এদিকে আপনাদের ডেলিভারি ডেট এবং হচ্ছে আপনাদের continue to process to pay, আপনাদের এদিকে টাকা পে করতে হবে। তো টাকা আপনারা চাইলে ব্যাংকেও পে করতে পারেন, বা চাইলে আপনারা এদিক থেকে আপনারা বিকাশ বা নগদ বা যে কোনো ওয়ালেটে আপনারা সরাসরি টাকা মানে এদিকে পেমেন্ট করে দিতে পারেন। আর যদি চান যে আপনি ব্যাংকে গিয়ে টাকা দেবেন তাহলে ব্যাংকে গিয়েও দিতে পারেন। তো কীভাবে দেবেন, এদিকে কন্টিনিউ টু প্রসেস এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর waiting for payment, waiting for payment হচ্ছে আপনাদের এদিকে আপনাদের প্রথমত ভিউ টু অ্যাপ্লিকেশন ডেটা, এদিক থেকে আপনাদের এই যে ভিউ টু অ্যাপ্লিকেশন ডেটা এটা আপনাকে এদিকে ক্লিক করতে হবে। তো এদিকে ক্লিক করার পর আপনারা এদিক থেকে এটা একটা ডাউনলোড করতে হবে। তো সরাসরি চলে যাবেন নিচে, যাওয়ার পর আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর প্রসেস অ্যান্ড এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা চলে যাবেন এদিকে নিচে। দেখেন আপনারা এদিকে অফলাইনে ডাউন মানে অফলাইনে পেমেন্ট করবেন নাকি অনলাইনে, এদিকে দেখেন পেমেন্ট অপশন। তো অনলাইনে হচ্ছে আপনারা বিকাশ বা নগদ দিয়ে আপনারা করতে পারবেন পেমেন্ট সরাসরি। আর যদি অফলাইনে করেন তাহলে অফলাইনে করলে আপনারা ব্যাংকে গিয়ে করতে হবে। তো অফলাইনে করলে আপনারা এদিক থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, আর যদি অনলাইনে হয় তাহলে আপনারা বিকাশ থেকেই করে নিতে পারেন। তো দুইটা যে কোনো একটাতে করে নিতে পারবেন। তো এদিকে কন্টিনিউতে আমি অনলাইনে কন্টিনিউতে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি যেহেতু পেমেন্ট করবো না, আমি জাস্ট দেখানোর জন্য। তো এদিকে একটু ওয়েট করার পর আপনাদের এদিকে অ্যাড চলে আসছে, আপনারা এটা কেটে দেবেন। দেওয়ার পর দেখেন এক পে, এক পে নামক একটা অপশন, এই অপশনে সরাসরি আপনাদের চলে যাবে। যাওয়ার পর এদিকে বিকাশ, নগদ, উপায়, এই তিনটে অপশনে আপনারা মানে এই কয়েকটা অপশনে আপনারা এদিক থেকে পেমেন্ট করতে পারেন। যদি আপনাদের এই টাকাটা যদি দেখেন নিচে লেখা আছে পে, এই টাকাটা যদি আপনাদের কোনো ওয়ালেটে থাকে তাহলে আপনারা এদিক থেকে জাস্ট খালি ক্লিক করে আপনারা এদিকে পে টু দিলে আপনাদের পাসওয়ার্ড এবং হচ্ছে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, অটোমেটিক টাকা চলে আসবে। আর এদিক থেকে আপনাদের একটা রিসিপ্ট দিবে, রিসিপ্টটা আপনারা কালেক্ট করে নেবেন। নেওয়ার পর আমি এদিক থেকে আর আমি আপনাদের আপনাদেরকে দেখাতে পারছি না এদিক থেকে, তো দেখতে এখন আমি অফলাইনেরটা আপনাদেরকে আমি দেখাই। দেখেন অফলাইনেরটা দেখানোর জন্য আপনারা অফলাইনে ক্লিক, তো চেক পেমেন্ট স্ট্যাটাস, তো চেক পেমেন্ট স্ট্যাটাসে যদি আমি ক্লিক করে আপনাদেরকে আমি দেখাই, তো এই যে দেখেন এদিকে আপনাদের একটি ডাউনলোড করার অপশন আসবে। আপনাদের পেমেন্ট করার পর এই স্লিপটা আপনারা রেখে দেবেন, পেমেন্ট স্লিপ, যেটা আপনি পেমেন্ট করছেন সেই স্লিপটা। আর যদি আপনি ব্যাংকে পাঠান তাহলে ব্যাংকে পাঠানোর জন্য আপনাদের যেই মানে আপনাদের যেই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করছেন সেই অ্যাপ্লিকেশানের জন্য এদিকে আপনাদের এই অ্যাপ্লিকেশানটা নিয়ে আপনারা ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিতে হবে, এই সেম টাকা জমা দিতে হবে ব্যাংকে গিয়ে। তখন ব্যাংকের থেকে আপনাদের একটা স্লিপ দিবে, সেই স্লিপটা নিয়ে আপনাদের পাসপোর্ট অফিসে যেতে হবে। তো এদিক থেকে আপনাদের ইয়াটা ডাউনলোড করতে হবে, অ্যাপ্লিকেশানটা এদিক থেকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো বেশ, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কি অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশান ফর্ম, আপনাদের payment summary, application summary, application form, তারপর পেমেন্ট স্লিপ, এই তিনটা কাগজ আপনাদের এদিক থেকে ডাউনলোড করতে হবে। তো আপনাদের পেমেন্ট কীভাবে দিবেন সেটার উপর ডিপেন্ড করে আপনার পেমেন্ট স্লিপ, আর হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, আর হচ্ছে মানে সামারি, এই দুইটা কীভাবে ডাউনলোড করবেন সেটার জন্য আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেবো। আর আজকের ভিডিওটা আমি জাস্ট আপনাদেরকে কীভাবে অনলাইনে আপনারা ফর্মটা ফিল আপ করে আপনারা সাবমিট করে নেবেন সেটাই আমি আপনাদেরকে দেখাইলাম। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার কী কী কাগজপত্র লাগবে আর কীভাবে আপনারা পেমেন্ট এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়ে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য আমি আর দেখাতে পারছি না। এদিকে আরও অনেক বড় হয়ে যাবে যদি আমি পুরোটা দেখাই। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা আর হচ্ছে পেমেন্ট সামারিটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই, ধন্যবাদ।